ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে হবে। এছাড়া দ্রুত বিচার ট্রাইব্যুনালে পুলিশ রিপোর্ট আসার পর সর্বোচ্চ ৯০ দিনের মধ্যে সম্পন্ন করা হবে বিচার কার্যক্রম, এমনটাই জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এ তথ্য জানান তিনি। আসিফ নজরুল তার পোস্টে লেখেন, শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার হবে দ্রুত বিচার ট্রাইব্যুনালে। দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইন ২০০২ এর ১০ ধারা অনুযায়ী পুলিশ রিপোর্ট আসার পর সর্বোচ্চ ৯০ দিনের মধ্যে বিচার সম্পন্ন করা হবে। এর আগে গত ১২ ডিসেম্বর ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে গুলি করে দুর্বৃত্তরা। প্রথমে ঢাকা মেডিকেল কলেজ এবং পরে এভারকেয়ার হাসপাতালে আনা হয় তাকে। সবশেষ সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গেল বৃহস্পতিবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। শনিবার বাদ জোহর তার জানাজা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশেই সমাহিত করা হয় তাকে।